বিস্ফোরণের পর ৭০ বছর ধরে উবে যাচ্ছে হরিপুর ক্ষেত্র থেকে গ্যাস। এখন পর্যন্ত এটি নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বিপজ্জনক হলেও প্রতিদিন পর্যটকরা ভিড় করেন সেখানে। স্থানীয়ভাবে এর নাম দেওয়া হয়েছে আগুন পাহাড়। সিলেট থেকে ফিরে রফিকুল বাশারের রিপোর্ট।
সিলেট শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে জৈন্তাপুরে আগুন পাহাড়। আগুন পাহাড় আসলে একটি পরিত্যক্ত গ্যাস ক্ষেত্র বা টিলা। ১৯৫৫ সালে পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড গ্যাস উত্তোলনের জন্য খনন কাজ শুরু করেছিল। পরে সেখানে বিস্ফোরণ হয়। সেই থেকে এই ৭০ বছর টানা গ্যাস উবে যাচ্ছে এবং আগুন জ্বলছে। সিলেটের অন্যতম একটি পর্যটন এলাকা হয়ে গড়ে উঠেছে এই জায়গা। পাহাড়ের মধ্যে আগুন জ্বলছে, সবাই বলছে আগুন পাহাড়। পাহাড় জুড়ে বুদবুদ, সেই বুদবুদের কোথাও আগুন জ্বলছে, কোথাও জ্বলছে না। বিপজ্জনক হওয়া সত্ত্বেও পর্যটকরা দেশলাই জ্বালিয়ে আগুন ধরিয়ে মজা করেন। আগুন নিয়ে খেলায় মেতে থাকেন পর্যটকরা। গ্যাসের অতিরিক্ত চাপের কারণে ভয়াবহ বিস্ফোরণ ঘটে সেখানে। বিস্ফোরণের তীব্রতায় অনুসন্ধান কাজে ব্যবহার করা সব যন্ত্রপাতি মাটির নিচে তলিয়ে যায়।
টেকনোলজিটা কিন্তু তখন তত ডেভেলপ ছিল না। ফেঞ্চুগঞ্জ বা ট্যাংরাটিলাতে আমরা কিন্তু জানতাম নির্দিষ্ট করে এই জায়গা থেকে গ্যাস বিস্ফোরণটা হয়েছে। এখানে কিন্তু ৬টা ৭টা জোন আছে, এক্স্যাক্টলি কোন জায়গা থেকে আসতেছে এটা কিন্তু এখন নির্দিষ্ট না। এগুলোকে বাণিজ্যিক ভিত্তিতে তোলা বা এগুলোকে বন্ধ করার প্রচেষ্টা সারা পৃথিবীতে আমি তেমন কিছু দেখিনি।
সম্প্রতি সেখানের পোড়াটিলায় নতুন করে ফাটল দেখা দিয়েছে। সেই ফাটল দিয়ে প্রচুর প্রাকৃতিক গ্যাস ছড়িয়ে পড়ছে। এতে মিথেন মিশে পরিবেশের যেমন ক্ষতি করছে, তেমনি আশপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। পরিবেশ রক্ষা ও এলাকাকে ঝুঁকিমুক্ত করার দাবি এলাকাবাসীর। Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।